তো দাদা এদিকে আসেন, এটা কাম কাজ করছি, হয়তো পয়সাপাতি পাই নাই, একটু সমস্যা। তো এদিকে কামটা করছিলাম, হয়তো মালিকের ভালো লাগে না, খুলে দিচ্ছে, আবার ভালো টাইলস লাগানছে, লাগাইমু, তো এটার পয়সাটা ক্লিয়ার হবো, কিন্তু দুদিন দেরি হইতেছে। তো এদিকে আরো দুইটা রুম আছে, এটাও করছি। আবার একই পরিবেশটা এদিকেও, তো লোকজন নাই, মিস্ত্রি নাই। এদিকে দুইটা রুম আছে, কেমন আমি একটু এদিকে এসে দেখাও। তো এই দুইটা রুমও টাইলসটা ফিটিং করছি, আবার এদিকে রুমটাও টাইলসটা ফিটিং করছি। এই রুমটা সুন্দর ভালো লাগতেছে। সেটা হয়ে গেত গা। এই টাইলসটা যেমন নাকি এদিকেরটা, ক্যামেরাম্যান এদিক থেকে একটু ফোকাস করো। তো এই টাইলসটা যেমন নাকি আমি যে অব্দি লাগাইছিলাম, তো কালারটার মধ্যে ভালো লাগে না, এখন আবার নতুনটা লাগাইবো জন্য। তো এটা হলে পেমেন্টটা ক্লিয়ার হবে, তারপরে কিন্তু হয়তো অসহায় দরিদ্র ভিডিওটা আমি আপলোড করা পারবো। আর এদিকে দেখেন আমার টাইলস রাখা আছে, এটা স্টোর টাইলস রাখা, এখানে অনেকটা টাইলস রাখা আছে। তারপরে দেখেন এখানেও তো অনেকটা টাইলস দেখতে পারতেছেন। এই টাইলসটা সারা টাইলস গুলা আমার এদিকে ফিটিং হবো। ঘরগুলাতে যখন এই টাইলস গুলো ফিটিং হবো তাহলে সেটা আইবো না, আইবো না?
আবো আবো।
তো যখন আইবো তখন ধরেন আমার ভিডিও করতে অনেক কোনো সমস্যা হবো না। তো বিশেষ কি আজকে আমি এই যে বাথরুমটা এইটা আজকে ফিটিং হইব, পুরাটা আজকে ফিটিং হয়ে যাবো গা। তো ভালো করে যদি কাম করি আজকে ভালো একটা ফিটিং হয়ে যাবো, তখন কিন্তু পয়সা পাতি আইবো, তারপরে কিন্তু আমি ভিডিওটা বানাবার পারবো না, আপলোড দিতে পারবো না। অনেক আমার কমেন্টে কয় যে ভিডিও বানান না কেন, ভিডিও বানা বানাইলে তো হয় না, আপনারা ভিডিওটা শেয়ার করা লাগবে, ভিডিওটা শেয়ার করা লাগবে, ভিডিওটা লাইক করা লাগবে, হয়তো ফলোতে আমার পাশে আহা লাগবো, তবে তো আমি বেশি বেশি সাপোর্ট পাইবো। সাপোর্ট আপনারা যদি সাপোর্ট করেন তাহলে তো আমি ভিডিওটা আমি বানায় সুবিধা পাইবো। বেশি বেশি করে আমার আপনারা ফলো করেন, সাপোর্ট করেন, ভিডিওগুলো শেয়ার করেন, তবে আমি দরিদ্র মানুষের সামনে। আর আমি যেটা হেল্পিং করতেছি, আরো একটা হেল্পিং আছে এই লাইনে, ঠান্ডা সিজন আছে, সেই হিসাবে আমি একটা হেল্প একটা কাম করবো। তো দুই চারটা দিন সময় লাগবো, আপনারা সবাই একটু ধৈর্য করেন।
কাম হইলো ভাই?
হ্যাঁ হইতেছে তো। আরে এদিকে আহেন, কি হবো না, আমার বগলা আহেন, এদিকে আহেন, হইতেছে তো কাম। এই যে
কই কাম বাকি আছে।
এই যে এটা লাগাইছি, এটা তো ওয়ালটা শেষ হয়ে গেছে, আর ফ্লোর বাকি আছে,
লাগাই দেন,
না ফ্লোরের মালটা আসে নাই, খালি এটা লাগাইনি তো আরো লাগাইছে তো, আহেন না এদিকে।
বাজে গেল।
এদিকে আহেন, আরো লাগাইছি তো। হ্যাঁ, বাথরুমটা আপনি এখন কটা বাজে? দুইটা, দুইটা বাজে।
হ্যাঁ, দুটা বাজে,
সকালে আপনি আইছিলেন কটার সময়? নটার সময়।
নটার সময়।
নটার থেকে দুইটা পর্যন্ত এই বলটা লাগাইছি। হ্যাঁ, এই বলটা লাগাইছি, আর ওইদিকে একটা কিচেনের স্ল্যাব লাগাইছি।
হ্যাঁ
আসেন আপনি দেখাবো। অরিজিনাল প্লাস্টার এরকম এরকম এটা বাইর করা আছে, অরিজিনাল ইটার প্লাস্টার প্লাস্টার করে তারপরে লাগাইছি।
হ্যাঁ
আর যদি প্লাস্টার করা থাকতো তাহলে তো বাথরুমই কমপ্লিট করতাম দুইটার মধ্যে। পুরো এটা মানে প্লাস্টার করে লাগাইছি, বুঝছেন? তারপরে এটাও লাগাইছি। কিন্তু দুইটা বাজে,
হ্যাঁ, দুটো বাজে গেল।
খালি এটাই না তো, এখন তো এটাও শেষ করবো।
কোনো শেষ করবে
এই যে এইখান থেকে এইখান থেকে নিয়ে এই ফ্লোরটা লাগায় শেষ করবো। এই ফ্লোরটা এই যে করিডোর, দুইটা রুম আছে, করিডোর আছে, এটা আজকে শেষ করবো।
হবো, শেষ হবো।
শেষ এখন তো দিনে তো রইব না, এখন তো দুইটা বাজে।
হ্যাঁ
আবার এই যে দিকে আসেন, মশলা রেডি হয়েছে তো, আবার এই যে মশলা রেডি হয়েছে তো, হ্যাঁ, এনে দুই বস্তার মশলা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ
ধরেন সন্ধ্যার মধ্যে ওই করিডোরটা নিয়ে একটা রুম শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ
আর রাত্রে নয়টা দশটার মধ্যে ধরেন এই করিডোর আরো আধা করিডোর নিয়ে এই যে এইদিকের রুম যেটা আছে এটাও শেষ হয়ে যাবো গা। তারপরে কি আমার মালিকের টাকা দিব না?
দিব।
একটু টাকা পয়সা প্রবলেম হয়েছে তো। আর রাত্রে বারোটা যদি বাজে এই কামটা আজকে কমপ্লিট করবো, তারপরে কিন্তু আমি একটা পেমেন্ট পাবো। আর পেমেন্টটা পাইলে আকর্ষণীয় কিছু ভিডিও করবো। আমার ফলো দিয়া ফলো দিয়ে আকর্ষণীয় কিছু ভিডিও করবো। দর্শক হয়তো দেখতে পারবেন কি ভিডিওগুলো করি আর কি সমস্ত মানুষের পাশে আমরা যাওয়ার জন্য চেষ্টা করি। আমি কিন্তু হেল্পিং ভিডিও করি, তো আমার হেল্পিং ভিডিওর একটা ইসলামিক কাম না এগুলো,
হ্যাঁ।
হেল্পিং ভিডিও না ইসলামিক কাম হয় না। তো এই ইসলামিক কামগুলো করতে গেলে পয়সা লাগে। ইসলামিক কিছুমান কাম আছে, এই কামগুলো করতে গেলে পয়সা লাগে। আর যারা ইসলামিক আরো কিছুমান কাম আছে, এগুলো হলো ইসলামিক হেল্পিং ভিডিও করি আমি। আরেকটা আছে কিছু ইসলামিক যেগুলো মানে প্রচার, ইসলামিক প্রচারে ধরুন আপনার কোরআন আছে, কিমন আছে, হয়তো কোরআনের আয়াত আছে, এগুলো পড়ে শোনাইতেছে, এগুলো শোনেন, ভালো একটা বিদ্যা শেখেন। তো এগুলো শিখতে হলে তো টাকা লাগে না, এগুলো বানাইতে টাকা লাগে না। কিন্তু আমি যেটা হেল্পিং ভিডিও করি, আমার হেল্পিং ভিডিওতে টাকা লাগে। তো আমরা এটা করতেছি, কামটা শেষ করলে আমি কালকে টেহা কামু, টেহা পামু, কালকে পাইলে আমি হয়তো একটা ভালো একটা ব্যাগ কিনবো। আমার ব্যাগ নাই, মানে এইগুলো যে মোবাইল টোবাইল রাখার জন্য ব্যাগ নাই, তো ব্যাগ কিনবো। তারপরে আরো কিছু মানে মার্কেটিং করবো আমি। মার্কেটিং করে কি করবো, আর মার্কেটিং করার পর দর্শক আমি কি করি আপনারা দেখতে থাকেন, ভিডিওটা ফলো করেন, শেয়ার করে দিবেন বেশি করে যদি ভালো লাগে। তবে আমি ভালো কিছু কাম করার জন্য যেতেছি। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, জয় ভারত, জয় অসম, জয় জুবিনদা।